বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর আটশো কোটিরও বেশি মানুষের মধ্যে কারো আঙ্গুলের ছাপ আরেকজনের সাথে মেলে না? এমনকি যমজ ভাই বোনের ফিঙ্গারপ্রিন্টও আলাদা হয়। আজ আমরা জানব কেন আমাদের আঙ্গুলে ইউনিক ফিঙ্গারপ্রিন্ট থাকে এবং আশ্চর্যের বিষয় হলো কোরআনে এর ইঙ্গিত চোদ্দশো বছর আগেই ছিল। চলুন তবে শুরু করা যাক। ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে বিজ্ঞান কি বলে? আমাদের আঙ্গুলের ছাপ গঠিত হয় গর্ভের ভিতরে ভ্রূণ অবস্থায়। মায়ের গর্ভে যখন শিশুর বয়স ছয় মাস, তখন থেকে ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয়ে যায়। এটা তৈরি হয় ত্বকের ভিতরে ডার্মেল রিজেসের কারণে। গর্ভে শিশুর অবস্থান, নড়াচড়া, এমনকি রক্ত সঞ্চালনের ভিন্নতা সবকিছু প্রভাব ফেলে। ফলে প্রতিটি মানুষের আঙ্গুলে তৈরি হয় একেবারে ভিন্ন নকশা। এখন প্রশ্ন হলো, কেন কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক হয় না? এর কারণ হলো জিনগত তথ্যের পাশাপাশি ভ্রূণ অবস্থার পরিবেশ, মায়ের রক্ত প্রবাহ, শিশুর হাত পায়ের চাপ, এমনকি তরল পদার্থের প্রবাহ এখানে ভূমিকা রাখে। এই ক্ষুদ্র পরিবর্তনগুলো এমন এক নিখুঁত ডিজাইন তৈরি করে যা জীবনে আর কারো সঙ্গে মেলে না। এটাই মানুষের পরিচয়ের সবচেয়ে বড় প্রমাণ হয়ে গেছে। আধুনিক বিজ্ঞানে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার হয় পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে। কোনো অপরাধ তদন্তে আঙ্গুলের ছাপ অপরাধীকে শনাক্ত করতে সাহায্য করে। পাসপোর্ট, ব্যাংকিং, মোবাইল ফোনের নিরাপত্তা সব জায়গায় ফিঙ্গারপ্রিন্ট ব্যবহৃত হচ্ছে। কারণ বিজ্ঞানের কাছে এটা প্রমাণিত যে কোনো দুই ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট কখনো মিলতে পারে না। এটাকে বলা হয় বায়োমেট্রিক আইডেন্টিটি। আশ্চর্যজনক হলো, কোরআনে আল্লাহ এই বিষয় স্পষ্ট করে বলেছেন, সূরা কিয়ামা আয়াত তিন চার, মানুষ কি মনে করে আমরা তার অস্তিত্ব সমূহ একত্র করব না? অবশ্যই আমি তার আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত ঠিক করব। এখানে আঙ্গুলের অগ্রভাগ বা ফিঙ্গারপ্রিন্টের কথা বলা হয়েছে, যা আসলে মানুষের পরিচয়ের একক চিহ্ন ফিঙ্গারপ্রিন্ট। চোদ্দশো বছর আগে কেউ জানত না যে আঙ্গুলের অগ্রভাগে রয়েছে এক অদ্ভুত নকশা। বিজ্ঞানীরা বহু গবেষণার পর উনিশশো শতকে ফিঙ্গারপ্রিন্টের গুরুত্ব আবিষ্কার করেন, কিন্তু কোরআনে এটি বলা হয়েছিল বহু আগেই। এর মানে মানুষের শরীরের ক্ষুদ্র রহস্য আল্লাহর কাছে গোপন নয়। বিজ্ঞান শুধু সেই রহস্যগুলোকে ধীরে ধীরে আবিষ্কার করছে। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম আমাদের ফিঙ্গারপ্রিন্ট শুধু বিজ্ঞান নয়, কোরআনেও একটি অলৌকিক নিদর্শন। এটি প্রমাণ করে মানুষ একে অপর থেকে সম্পূর্ণ ভিন্ন ও বিশেষ সৃষ্টি। আঙ্গুলের ছাপ আমাদের পরিচয়ের মূল প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কোরআন যেমন বলছে, বিজ্ঞানও সেই সত্যকে অস্বীকার করেছে। আল্লাহ আমাদের প্রত্যেককে করেছেন আলাদা, যাতে আমরা নিজেদের চিনতে পারি। আপনি যদি সত্য জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।